2 দিন হতে চলছে এমন বৃষ্টি, এ কেমন বৃষ্টি! সব সময় ঝরঝর ঝরঝর করে বৃষ্টি পড়তেই আছে, আর ঠান্ডা। এ কি শীত নামাবে না কি? আবহাওয়াটা কেমন লাগছে, হ্যাঁ? আর এই যে আকাশ কিন্তু সেই সকাল থেকে এখন বিকাল হতে যাচ্ছে, একই রকম অবস্থা, একটু পরিবর্তন নেই। তো এই রকম ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় বিকালে কি খাওয়া যেতে পারে? এই তো কিসের আয়োজন বুঝতে পারছেন তো? হ্যাঁ, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম। প্রতিদিনের মতো আজকেও হাজির হচ্ছি আমার পাকের ঘরে। আর বিকালে এই যে এই মটর ডাল ভিজিয়েছি, দুপুরবেলা 2-3 ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছিলাম, এখন খুব সুন্দর হয়ে গেছে। এই তো প্রেশারে দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। তো প্রেশারে বসিয়ে দিয়েই কিন্তু আমি আমার বারান্দাতে গিয়েছিলাম যে আবহাওয়ার কি অবস্থা সেটা একটু দেখিয়ে দিতে। আমরা কম বেশি সবাই জানি সারা বাংলাদেশব্যাপী এরকম আবহাওয়া চলছে। তো এই তো এরই ফাঁকে কিন্তু দুইটা শিট দিয়ে নিয়েছি, হয়ে গেছে আমার মটরটা রান্না করা। আর ভাবলাম, ওর বাবা বলছে একটু মিষ্টি কিছু খেতে ভালো লাগছে, মানে ইচ্ছে করছে। আমি বলছি আচ্ছা, এই মুহূর্তে তো ফ্রিজে মিষ্টি নেই, তো ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই ছিল, সেটাকে আমি একটু কিশমিশ বাদাম আর মানে কাজু বাদাম পেস্তা বাদাম কুচি করে দিয়ে, সব কিছু কুচি করে দিয়ে এই যে হাফ চামচ ঘিয়ে ভেজে তুলে নিলাম এই ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাইটা। ঈদের মধ্যে নিয়ে আসা হয়েছিল। তো আমার ঘরে সেমাইটা খুব কমই খাওয়া হয়, আর খাওয়া হলে কিন্তু সেই দুধ সেমাইটা বেশি হয়, কুলসুম দুধ সেমাইটা, ওটাই সবাই পছন্দ করে। আর লাচ্ছা সেমাইটা নিয়ে আসা হয় জাস্ট ঈদে এই একটু সোমপাপড়ি এই লাচ্ছাটা তৈরি করার জন্য। আর যখন আমার মন চায় তখন একটু দুধে ভিজিয়ে হয়তো দেখা গেল সকালে নাস্তার সাথে একটু দিয়ে দিই। তো এই মিষ্টি রেসিপি হালকা হালকা একটু চিনি ছিটিয়ে দিয়ে একটু মুড়মুড়া করে ভেজে তুললাম। আর ঘি ভাজায় যেহেতু, তাই আর বেশি করে ঘি দেওয়ার প্রয়োজনই হয় নাই। আমি যখন ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি অটোমেটিকলি একটু ভিজে ভিজে উঠলো, মানে তেলগুলো আবার সব ফ্রিজে ছিল তো, তেলগুলো আবার সব মানে গরম পেয়ে হিট পেয়ে ভিজা ভিজা হয়ে গেছে। তো এখানে আমি আর আলাদা করে কিছু দেই নাই, জাস্ট একটু পেস্তা কিশমিশ এগুলো একটু কুচিয়ে দিয়েছি, আর হালকা একটু চিনি, হালকা মানে মিষ্টি। দেখি কেমন লাগলো, এক চামচ, ছোটো এক চামচ নিলাম, হ্যাঁ অনেক ভালো লাগছে, মুড়মুড় করছে। তো এই খাবারটা কিন্তু আমার ছেলের বউ, মানে আমার একমাত্র বৌমা, আমার আদরের এবং প্রিয় বৌমা, সে খুব পছন্দ করেছে। গতবার ও যখন ছিল বিয়ের পরপর, তো একদিন আমি ওকে বিকালে বলছিলাম সোমপাপড়ি খাবে, বলে যে সোমপাপড়ি কোথায় আছে মা? আমি বলছি আমি তৈরি করে নিয়ে আসছি। তো তৈরি করে দিছে, ও খুব পছন্দ করেছে।
তো এই তো, আর সেই চটপটিটা কি রান্না করা দেখাবো। চটপটির ডালটা আমরা হালকা তেল মশলা, লবণ, হলুদ, মরিচ, আদা রসুন বাটা দিয়ে একটু সিদ্ধ করে নিলাম, একটু গামাখা গামাখা করে। আর এই যে গোলগাপ্পা, এটা নেওয়া ছিল যখন আমার বৌমা ছিল তখন এক প্যাকেট নিয়ে এসেছিল ওর শ্বশুর, তো 2 দিন খাওয়া হয়েছে আর এটা ছিলই। তো সেটা এখন এই বর্ষা টর্ষার মধ্যে কেমন আছে বলতে পারতেছি না, তবে মুখটা আটানোই ছিল, একটা বয়ামের মধ্যে তোলা ছিল। তো এই তো ডাল আমার হয়ে এসেছে। আমার মনে হয় একটা শীট দিলেই ভালো হতো, দুইটা দিয়ে দিয়েছি, একটু বেশিই গলে গলে গেছে। সমস্যা নেই, আজকে বাইরের কেউ নেই, ঘরে আমরাই, মা ছেলে আর হলো ওর বাবা, আমরা কয়েকজনে। তো এই গোলগাপ্পাগুলো কিন্তু খুব একটা বেশি ফুলছে না, একটু রোদে দিয়ে নিলে ভালো হতো। তো রোদ যখন ছিল তখন আর মনে ছিল না, আজকে যখন আবার রান্না করব তখন বের করে দেখি যে কেমন যেন, আমার দেখেই আগের থেকে মনে হলো যে এই যে দেখেছেন খুব একটা বেশি ফুলছে না কিন্তু। আচ্ছা যাই হোক, খাওয়া হলেই হলো আজকেরটা। তো তুলে ফেলছি, আর আছেও কিন্তু অল্প কিছুই, এই তো খুব একটা বেশিও না, পরিমাণে কমে আছে। একটু ভেজে নিচ্ছি, তেলটা মনে হয় একটু কমে একটু বাড়িয়ে দিলাম, তেলটা একটু বেশি হিট দিয়েও দেখছি যে কি অবস্থা। তো মোটামুটি মনে হয় কয়েকটা হবে, আর 10-12টা হবে। তো এই হলেই চলবে আমাদের বিকালের এই চটপটা বর্ষার দিনে একটু মুখরোচক কিছু খেতে ইচ্ছে করে। তো এই জিনিসটা আমি অবশ্য সবসময় কিনে এয়ারটাইট বক্সেই রেখে দিই, এইবারও রেখে দিয়েছি, বুঝলাম না এবার বর্ষাটা মনে হয় বেশি, তাই না? দেখেছেন একটু নরম নরম হয়ে গেছে, তবে তুলে কিছুক্ষণ রাখলে আবার অনেক শক্ত হয়। এরকম আমার আগেও একবার হয়েছিল, আমি যখন সার্ভিস কোয়ার্টারে থাকতাম আমরা, তখন এরকম হয়েছিল। আর আমি এই জিনিসটা হাতেই বানিয়ে নিই, আর ওটাই আমার কাছে বেশি ভালো লাগে। এই কেনাগুলো চটপট কিনে নিয়ে এসে বাজার থেকে একবার প্যাকেটটার মুখ খুলেই ইউজ করলেই দেখা যায় যে ভালো। পরবর্তীতে আবার যখন এটা 10 দিন 15 দিন 20 দিন পরে আবার যখন তৈরি করবেন তখনই কেমন যেন একটু হালকা নেতিয়ে আসে। তো যাই হোক, আজকে হুটহাট করেই আর ওই ময়দা দিয়ে আলাদা করে বানাইতে ইচ্ছা করছে না। তবে হ্যাঁ, যেগুলো ভেজে রেখেছি সেগুলো কিন্তু শক্ত হয়ে গেছে। প্রথমে মনে করছিলাম যে না জানি এটা নরমই থাকে নাকি, তো যাক এই তো হয়েছে, বেশ কিছুই হয়েছে। মনে করলাম মনে হয় কম হবে কম হবে। আর তেঁতুল ছড়া ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছিলাম, তেঁতুলের বিচিতে পোকা লাগে, এই জন্য তেঁতুলগুলো কিনে আমি ডিপেই রেখে দিই, যখন প্রয়োজন তখন বের করে নিয়ে একটু পানিতে ভিজিয়ে নিলেই হয়ে যায়, স্বাদটাও ভালোই থাকে। তো এই তো তেঁতুলের সুন্দর একটা চাটনি তৈরি করে নিয়েছি, ধনে পাতা, কাঁচামরিচ, চিলি ফ্লেক্স, চাট মশলা আর লবণ, হলুদ, মরিচ আর পরিমাণ মতো চিনি দিয়ে টক মিষ্টি একটা এই তো চাটনি, আর সেই এখন ইচ্ছে মতো খাওয়া। তো এই বর্ষার দিনে কে কেমন আছেন, কে কি করছেন, কার কি খেতে ইচ্ছে করছে অবশ্যই জানাবেন, রেসিপি তৈরি করে দিব, ঠিক আছে? আর যে যেখান থেকেই দেখছেন আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, শুভ বিকাল।